রোবট ফোন নামে পরিচিত নিজেদের নতুন স্মার্টফোনের টিজার প্রকাশ করেছে মোবাইল ফোন নির্মাতা প্রতিষ্ঠান অনার। নিজেদের ম্যাজিক ৮ ফোন সিরিজের উন্মোচন অনুষ্ঠানে এই টিজারটি প্রকাশ করেছে তারা। এটি বিশ্বের প্রথম স্মার্টফোন হিসেবে রোবট ফোনে যুক্ত করা হয়েছে রোবোটিক্স প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা ও ইমোশনাল ইন্টেলিজেন্স। এটি মোবাইল ব্যবহারের অভিজ্ঞতাকে আরও সুন্দর করবে। প্রথম দেখা এই ফোনটাতে স্মার্টফোনের মতো মনে হবে, তবে এতে রয়েছে গিম্বল স্টাইলের রোবোটিক আর্মে বসানো পপ-আপ ক্যামেরা, যা প্রয়োজন অনুযায়ী নড়াচড়া করানো যাবে। এই ফিচারের মাধ্যমে রোবট ফোন ব্যবহারকারী যে কোনো গতিবিধি শনাক্ত এবং সে অনুযায়ী সাড়া দিতে পারবেন। এছাড়া নিজের অনুভূতিও প্রকাশ করতে পারে ফোনটি। এটি 2 মিনিট 40 সেকেন্ডের এক ভিডিও টিজারে সেটা দেখানো হয়েছে যে ফোনটি কিভাবে নড়াচড়া করে। এটার আই বলে উপরে যে রোবটটা থাকে সেটা নড়াচড়া করবে আর কি। এই স্মার্টফোনের প্রযুক্তিকে একটা যন্ত্রের মতো নয়, সংবেদনশীল হিসাবেই তৈরি করা হয়েছে। অনার এটাকে বলছে তাদের এআই নির্ভর প্রথম একটা স্মার্টফোন, যাতে স্মার্টফোনের আরও ব্যবহারকে তারা মানুষের কাছে তুলে ধরতে পারে। রোবট ফোন এমন একটি ফোন, দেখতে আসলে রোবটের মতোই মনে হবে। এর উপরের দিকে একটা রোবোটিক বাহুর মতো একটা ক্যামেরা আছে, এটার সাথে স্মার্টফোনের এআই দেওয়া আছে। এটা অনেকটা হিউম্যান লাইক বা মানুষের আবেগ বুঝতে পারবে। তাই এটা একটা ঠিক মোবাইল না, এটা একটা রোবট আর মোবাইলের মধ্যে একটা মিশ্রণ। যারা যারা একটা নতুন ধরনের স্মার্টফোন খুঁজেন তারা চাইলে এই স্মার্টফোনটিকে আপনারা ব্যবহার করতে পারবেন। অনার হচ্ছে এমন একটা কোম্পানি যারা বিশ্বজুড়ে ভোক্তাদের কাছে নিজস্ব উদ্ভাবনী ক্ষমতা, অভিজ্ঞতা পৌঁছে দিতে কাজ করছে। এআই নির্ভর ডিভাইস উদ্ভাবনে তাদের অগ্রগামী অবস্থানকে আরও বেশি সুদৃঢ় করতে এ ধরনের প্রোডাক্ট তারা নিয়ে আসছে। সো বিশ্বের প্রথম ক্যামেরা আর্ম সমৃদ্ধ, মানে আর্ম সমৃদ্ধ রোবট ফোন এটা। সো আপনারা যারা একটু গ্যাজেট পছন্দ করেন তাদের জন্য একটা দুর্দান্ত ফোন হতে যাচ্ছে এটা। আপনারা চাইলে এ ধরনের ফোনগুলোকে একটু ট্রাই করে দেখতে পারেন। এটাকে বলা হচ্ছে অনারের রোবট ফোন। সো আপনারা জানেন অনার একটা উদ্ভাবনী প্রতিষ্ঠান। আপনারা চাইলে অন্যান্য ফোনের সাথে একটু তুলনা করে দেখতে পারেন। যারা গ্যাজেট ফোন বা গ্যাজেট পছন্দ করেন তাদের কাছে এটা পছন্দ হবে। আপনারা এটা নিয়ে কাজ করতে পারবেন। সো সবাই একটু ট্রাই করে দেখবেন কেমন হচ্ছে অনারের রোবট ফোনটি।